Good morning, শুরু করে দিলাম আজকের ভিডিও চা মুড়ি দিয়ে। এরকম মুড়ি, সাথে আছে চা, এই যে, আর তার সাথে আছে ছোলা বাদাম, এরকম। আর মুড়ির মধ্যে আছে চানাচুর, চানাচুর দিয়ে মুড়ি। চাটা খেয়ে একটু রান্নাবান্না আছে, আর মেশিনের কাজ তো আছেই। এখনও মেশিনে 30 পিস মাল রয়েছে। আর রান্না দেখি কি করি, কালকে তো শনিবার, বেশি কিছু করা যাবে না, একটা তরকারি ভাত করব, ঘরটা গুছাবো, আর সকালের সব কাজ হয়ে গেছে। চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে আবার গাছে জল দিতে হবে, জল আসলে। তাহলে চলো পরে আসছি, এখনকার মতন টাটা, দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, বসলাম মেশিনে, একটু পরে রান্না বসাবো, হাঁপাচ্ছি। আর ওই ঘরটার গুলো গুছিয়ে টুচিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই এখন বেরোবে, আমি গাছে জল টল দেবো, তারপরে রান্না বসাবো। কেন এইদিকে ভাত বসিয়ে দিয়ে যদি আমি গাছে জল দিতে যাই তো ভাত নরম হয়ে যাবে, যা হোক একটা কিছু ইয়ে হয়ে যাবে। ওর জন্য একবার ওইদিকের কাজ সেরে এসে তারপরে ভাত বসাবো। আজকে ভাত আর ডিমের ঝোল হবে, একদম পাতলা পাতলা ডিমের ঝোল করবো। তাহলে চলো মেশিনে কাজ করি একটু। বন্ধুরা দেখো, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো ডিম আলু সেদ্ধ বসিয়েছি। ডিম আলু ডিমের ঝোল ভাত হবে তোমাদেরকে বললাম। আর এই দেখো আবার মেশিনে বসে পড়লাম, আর আমি ওইদিকে গাছে জল দিয়ে এসেছি। আর দেখো পুরো ঘেমে গেছি, চান করব আবার, রান্নাটা করে নিই, তারপরে একবারে বাসন টাসন মেজে চান করে আসবো আবার। ততক্ষণ মেশিনে কাজ করি। এই যে তাহলে চলো দেখতে থাকো।
রান্না হয়ে গেছে আমার। এ দেখো একটু আমের টক করেছি পাতলা সর্ষে ফোড়ন দিয়ে। আর এই দেখো ভাত, তখন তো ভাত বসিয়েছি দেখলে তোমরা, ভাত। এই যে আমের টক করেছি, তোমাদের আমি আজকে আর দেখাতে পারিনি, খুব তাড়াতাড়ি করে করেছি রান্নাটা। আর এই দেখো আলু আর ডিম সেদ্ধ করছিলাম, তা দেখলাম একটু ফুলকপিও ছিল, তা ফুলকপিটাও দিয়ে দিয়েছি, একদম পাতলা করে ঝোল করেছি। দেখো আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল করেছি। বন্ধুরা তোমরা তো দেখলে রান্না বান্না কমপ্লিট, আর বাসন টাসন সব মাজা হয়ে গেছে আমাদের, মানে আমার। আর এই দেখো আবার চান করে এলাম, বাসন মেজে চান টান করলাম, করে আবার গোপালকে খেতে দিয়ে আসলাম দুপুরের। তাহলে চলো এবার আমি কাজ করি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। এই যে তখন তো রান্নাবান্না করে বাসন টাসন সব মাজা হয়ে গেছিলো, আমি আবার চান করলাম, তোমাদেরকে বললাম। তারপর তোমাদের দাদাভাই এলো তখন 3টে বাজে। তা আসার পরে খাওয়া দাওয়া করলাম, আবার কিছু বাসন বেরোলো, সেগুলো মেজে টেজে একদম সব পরিষ্কার করে মেশিনে বসে পড়েছিলাম। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করেছি, চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু কালকে শনিবার। দেখো বেসিন টেসিন সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর বাসন টাসন সব গোছানো কমপ্লিট, মুছে আমি সব ভালো করে গুছিয়ে টুছিয়ে ফেলেছি। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে চান করতে যাব, গিয়ে সন্ধে দেবো। চলো বন্ধুরা পরে আসছি। হ্যালো বন্ধুরা, চলে এলাম। তখন তো চান টান করলাম ঘর ঝাড় দিয়ে, তারপরে সন্ধে দিয়ে এই এসে বসলাম। তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে এসেছি, আমি চা খাচ্ছি না এখন গরমে বিকেলে। আর তোমাদের দাদাভাইও লিকার চা খাচ্ছে। করে দিয়ে এসে এই যে মেশিনে বসে পড়েছি। এত গরম, বিকেলে 3বার চান করা হয়ে গেছে আমার। সকালে, দুপুরে রান্নাবান্না করে বাসন টাসন মেজে একদম, আর গাছে জল দিতে গিয়ে প্রচণ্ড ঘেমে গেছি, তাই রান্নাবান্না করে নিলাম তাড়াতাড়ি করে। তোমাদেরকে তো আজকে দেখাইনি, রান্না করে তারপর দেখিয়েছি। আর ডিমের ঝোল কী বা দেখাবো, পাতলা করে ডিমের ঝোল করেছি, তোমরা তো দেখলে, ফুলকপি আলু দিয়ে। তা যাই হোক বন্ধুরা, সব তো করে টোরে নিলাম। তা যাই হোক, আবার তো বিকেলে চান করলাম, করে টোরে সব সেরে এসে মেশিনে বসলাম। এখন 10টা অবধি টানা কাজ করব, তারপরে দেখা যাক। ভাতও রয়েছে, কি খায় তোমাদের দাদা ভাই। আর তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে আমি আজকে এখানেই শেষ করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।